শিশুর জীবন বাঁচাতে আজই সচেতন হন। অধ্যাপক ডাক্তার P K. Mazumdar আনছেন ঘরোয়া চিকিৎসা ও বৈজ্ঞানিক পরামর্শ, শুধু আপনার পরিবারের সুস্থতার জন্য। জিকা ভাইরাস গর্ভের শিশুর জন্য মারাত্মক বিপদ। আজকের আয়োজন জিকা ভাইরাস নিয়ে। এটি গর্ভের শিশুর জন্য কতটা মারাত্মক তা আজই জানুন, সচেতন হন এবং শেয়ার করুন। আপনার একটি শেয়ার একজন মায়ের শিশুকে রক্ষা করতে পারে। জিকা ভাইরাস কি? জিকা ভাইরাস হল একটি মশাবাহিত ভাইরাস যা মূলত এডিস ইজিপ্টাই মশার মাধ্যমে ছড়ায়। এই ভাইরাস সাধারণত হালকা জ্বর, র্যাশ, চোখ লাল হওয়া, গাঁটে ব্যথা ইত্যাদি উপসর্গ সৃষ্টি করে। তবে গর্ভবতী নারীদের ক্ষেত্রে এটি মারাত্মক আকার ধারণ করতে পারে। গর্ভাবস্থায় ঝুঁকি কেন বেশি? জিকা ভাইরাস গর্ভবতী নারীদের শরীরে প্রবেশ করে গর্ভস্থ শিশুর বিকাশে বিঘ্ন ঘটাতে পারে। এটি প্লাসেন্টা পার হয়ে সরাসরি ভ্রূণে সংক্রমণ ঘটাতে সক্ষম, যা শিশুর জন্মগত ত্রুটি তৈরি করতে পারে। শিশুর মস্তিষ্কে কী ধরনের ক্ষতি হতে পারে? জিকা ভাইরাসের সবচেয়ে ভয়াবহ প্রভাব হল Microcephaly নামক জন্মগত সমস্যার সৃষ্টি। এতে শিশুর মস্তিষ্ক ও মাথার আকার স্বাভাবিকের তুলনায় ছোট হয়, যা তার শারীরিক ও মানসিক বিকাশে মারাত্মক প্রতিবন্ধকতা তৈরি করে। অন্যান্য জন্মগত জটিলতা কী হতে পারে? শুধু Microcephaly নয়, জিকা ভাইরাসের কারণে শিশুর দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এবং হাড়ের গঠনের সমস্যাও দেখা দিতে পারে। এছাড়াও খিঁচুনি ও নিউরোডেভেলপমেন্টাল ডিসঅর্ডার হতে পারে। গর্ভবতীদের জন্য কী করণীয়? জিকা আক্রান্ত অঞ্চলে ভ্রমণ করা থেকে বিরত থাকুন। মশার কামড় থেকে নিজেকে রক্ষা করুন, যেমন মশারি ব্যবহার, মশা তাড়ানোর স্প্রে বা রিপেলেন্ট ব্যবহার। চিকিৎসকের পরামর্শে সময় মতো পরীক্ষা করান। সন্দেহ হলে দ্রুত রক্ত পরীক্ষা ও আলট্রাসনোগ্রাফি করান। প্রতিরোধ করবেন কিভাবে? জিকার কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই এবং ভ্যাকসিনও এখনও প্রচলিত নয়। তাই সতর্কতাই গর্ভবতী নারীদের জন্য সবচেয়ে কার্যকর ব্যবস্থা। স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখা, মশা নিধন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা অপরিহার্য। শেষ কথা, সচেতনতা বাড়াবেন কিভাবে? জিকা ভাইরাস হয়তো সকলের জন্য প্রাণঘাতী নয়, কিন্তু গর্ভবতী নারীদের জন্য এটি ভয়াবহ পরিণতি আনতে পারে। তাই এই বিষয়ে পরিবার, সমাজ এবং স্বাস্থ্যসেবায় নিয়োজিত সবাইকে সচেতন হতে হবে। অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার অনেক শিশুর জীবন রক্ষা করতে পারে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।